চলতি মাসের শুরুতে সিরিয়ায় ইরানি কনস্যুলেটে হামলার জবাবে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে প্রথমবারের মতো ইরানের ভূমি থেকে ড্রোন আর মিসাইল হামলার পর দুই দেশের মধ্যে এখন চরম উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনায় মধ্যপ্রাচ্যসহ পুরো বিশ্বের নজর এখন ই'রান-ই'সরা'য়েল পরিস্থিতির দিকে। ইরানে হামলার জবাবে ইসরায়েলের পদক্ষেপ কী হবে সেটা নিয়েও উদ্বিগ্ন বিশ্ব। দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু বেঁধে যায় কিনা এ নিয়ে চিন্তিত সবাই, কারণ সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুটি দেশই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম। চলুন এরপরও দুই দেশের সামরিক শক্তি তুলনা করা যাক। সৈন্য সংখ্যার দিক থেকে ইসরায়েলের তুলনায় এগিয়ে আছে ইরান। প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে, তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হল দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ে একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে ইরান তেত্রিশতম অবস্থানে আর ইসরায়েল উনিশতম অবস্থানে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে, সৈন্য সংখ্যা হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার, যেখানে ইসরায়েলের সৈন্য ছ লাখ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে চার লাখ পঁয়ষট্টি হাজার। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের আছে ছশো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধবিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের অ্যাটাকিং বিমানের সংখ্যা তেইশটি, যেখানে ইসরায়েলের আছে উনচল্লিশটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার আছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের একশো ছেচল্লিশটি। আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী israel. গ্লোবাল ফায়ার পাওয়ার তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে তেরোশো সত্তরটি আর ইরানের আছে উনিশশো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের রকেট আর্টিলারি সংখ্যা সাতশো পঁয়সত্তরটি, অন্যদিকে ইসরায়েলের রকেট আর্টিলারি সংখ্যা একশো পঞ্চাশটি।
গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, নৌশক্তির দিক থেকেও এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে ষাটটি ফ্রিগেট ও একুশটি টহল জাহাজ। আর ইসরায়েলের যুদ্ধজাহাজ সংখ্যা মোট সাতষট্টিটি। এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। এছাড়াও সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের নয়টি দেশের কাছে বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং israel. এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছর ধরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। Is Mohammed, Sunbd.